এদিকে নির্বাচনের আগেই শেখ হাসিনার বিজয় শুরু। নির্বাচন ঠেকাতে আওয়ামী লীগের ত্রিমুখী সংঘর্ষ শুরু হয়েছে। যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে নির্বাচন। ক্যান্টনমেন্টে রেড অ্যালার্ট জারি।
এবার আওয়ামী লীগ ও ছাত্রলীগের কঠিন অ্যাকশন শুরু। এবার নির্বাচন বাতিলের দাবিতে ধানমন্ডিতে আবারও আওয়ামী লীগের সাথে চলে পুলিশের ত্রিমুখী সংঘর্ষ।
নির্বাচন ঘিরে কি আবার কোনো নতুন খেলাধুলা শুরু হয়েছে? নির্বাচন বানচালের চেষ্টা চলছে, তাও আবার খোদ ডক্টর ইউনূস সরকারের অন্দরমহল থেকে। খেলা চলছে নানামুখী। খেলা যে নানামুখী চলছে এটা মনে হয় হাটে ঘাটে মাঠেও এটা ছড়িয়ে গেছে।
কি ঘটতে যাচ্ছে ক্যান্টনমেন্টগুলোতে? ঢাকা ক্যান্টনমেন্টে গত পরশুদিন রাত আটটা থেকে কেন রেড অ্যালার্ট জারি হলো? সেনাবাহিনীতে কি আসলেই কিছু ঘটতে যাচ্ছে কিনা? একটা পত্রিকা বলেছে যে সেনা অভ্যুত্থানেরও আশঙ্কা দেখা দিয়েছে।
ডক্টর ইউনূসরা জানেন, আসিফ নজরুলরা জানেন। বারোই ফেব্রুয়ারি রাতে ফলাফল ঘোষণা শুরু হওয়ার পর থেকেই তাকে খুঁজতে থাকবে একদল জনতা, যারা তাকে পেলেই জানে মেরে ফেলবে, ফাঁসিতে লটকে দেবে রাজপথে এনে, কিংবা অন্তত জুতার মালা পরিয়ে গ্রেফতার করিয়ে ছাড়বে।
নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে তত বেশি উত্তাপ ছড়াচ্ছে বাংলাদেশের মধ্যে। ইতিমধ্যে এই ভয়ে বাংলাদেশের অনেক ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এবার আওয়ামী লীগ ও ছাত্রলীগের কঠিন অ্যাকশন শুরু। এবার নির্বাচন বাতিলের দাবিতে ধানমন্ডিতে আবারও আওয়ামী লীগের সাথে চলে পুলিশের ত্রিমুখী সংঘর্ষ। আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন সম্ভব না, দেশের বিভিন্ন জায়গায় পুলিশের সাথে আওয়ামী লীগের একের পর এক সংঘর্ষের ঘটনায় ইদানিং বেশ লক্ষ্য করা যাচ্ছে। আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার্থে সংঘবদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাই এবার আওয়ামী লীগবিহীন নির্বাচন ঠেকাতে ধানমন্ডিতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা সংঘবদ্ধ হয়ে পুলিশের সামনে মুখোমুখি হলে পুলিশের সাথে নেতাকর্মীদের ধস্তাধস্তির এক পর্যায়ে পুলিশের সাথে সেটি সংঘর্ষের রূপ নেয়।
পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করেও শেষ রক্ষা হয়নি। আওয়ামী লীগ এখন আরএফএল পাইপের মতো, যতই আঘাত আসুক ভেঙে না পড়ে, তারা পাল্টা আঘাত হানতে প্রস্তুত। আওয়ামী লীগ কোনো কচুর পাতার পানি না যে এই প্রাচীন দল এত সহজে শেষ হয়ে যাবে, যা এবার ধানমন্ডিতে হাড়ে হাড়ে উপলব্ধি করতে পেরেছে ইউনূস বাহিনী। বর্তমানে পুলিশের মুখোমুখি হয়ে নিজেদের আরও দুঃসাহস দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ।
নির্বাচন ঘিরে কি আবার কোনো নতুন খেলাধুলা শুরু হয়েছে? জাওয়াদ নির্ঝর বলছেন নির্বাচন বানচালের চেষ্টা চলছে, তাও আবার খোদ ডক্টর ইউনূস সরকারের অন্দরমহল থেকে। খেলা চলছে নানামুখী। খেলা যে নানামুখী চলছে এটা মনে হয় হাটে ঘাটে মাঠেও এটা ছড়িয়ে গেছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার, সেনাপ্রধান সবাই নিশ্চয়তা দিচ্ছেন, পররাষ্ট্র উপদেষ্টাও আজকে বললেন যে নির্বাচন বানচাল হওয়ার কোনো সম্ভাবনা তিনি দেখছেন না বা সেরকম কোনো কারণ নেই। তো সব জায়গাতে এটা বলার পরেও চারদিকে এই আলাপ আর দূর হচ্ছে না যেই শুনিয়ে নির্বাচনের শুরু থেকে লেগেছে, ভাই নির্বাচনটা কি হচ্ছে? চলুন মাঠের দিকে। হঠাৎ করেই ইনকিলাব মঞ্চ তারা এমন একটি কর্মসূচি নিয়ে, আমি যখন মধ্যরাতে কথা বলছি পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের রাত বারোটার পরে, তখনও ইনকিলাব মঞ্চ তারা যমুনার সামনে অবস্থান নিয়ে আছে। এবং সে অবস্থানের সবশেষ যে তথ্য সেটা হলো তারা নির্বাচন চায়, নির্বাচন চলবে, কিন্তু ওসমান হাদির তার বিচারের দাবি, এবং বিচারের দাবিটা কি, সেটা জাতিসংঘের তদন্তের মাধ্যমে বিচারের দাবিকে নিয়ে তারা মাঠে অবস্থান করবে। বিষয়টা কি শুধুই ওসমান হাদির বিচারের মধ্যে সীমাবদ্ধ বলে আমরা সহজ চোখে দেখব? ওসমান হাদির বিচার, হত্যার বিচার সবাই চায়, নিশ্চিতভাবেই সবাই চায়। ওসমান হাদির স্ত্রী, সেই এই বয়সী একজন তরুণী তিনি, এবং একটি শিশু সন্তান, মায়ের দুগ্ধ পিপাসু একজন শিশু সন্তান, তারা তাদের পিতা, তাদের স্বামীর হত্যার বিচার নিয়ে এসেছেন। কিন্তু এর বাইরে কি আরো একটু কিছু ইঙ্গিত পাওয়া যায় যে যেহেতু তারা যমুনার সামনে ইলেকশনের সময় পর্যন্ত সেখানে অবস্থান নেবেন, এবং সেখান থেকে আমি যা বক্তৃতাগুলো শুনলাম সেগুলোর অর্থ হচ্ছে তারা সেই ঘুরিয়ে ঘাড়িয়ে যেটা বলার একটা বিএনপির দিকে ইঙ্গিত করে, যে বিএনপির প্ল্যাটফর্মের দিকে ইঙ্গিত করে তারা বলছে তারা বলছে এই ধরনের কর্মসূচি নির্বাচন বানচালের জন্য, সেই বিএনপিকে বারবার টার্গেট করছে। ফলে এমন কি ভেতরে চলছে যে হ্যাঁ, মাঠ দখলে থাকুক ইনকিলাব মঞ্চের ভিন্ন প্ল্যাটফর্মে, যেমন আওয়ামী লীগ নিষেধের সময় যে বিষয়টা হয়েছে যে একটা প্ল্যাটফর্মকে মাঠে রাখা, মাঠে রেখে মাঠটা একটু চাঙা রাখা এবং প্রয়োজনে সেখানে আস্তে আস্তে জমায়েত বাড়ানো, জমায়েত বাড়ায় বাড়িয়ে নির্বাচন, নির্বাচনের ফল, ক্ষমতা হস্তান্তর, এই বিষয়গুলোর মধ্যে মাঠের একটা চাপ তৈরি করে রাখা, এইটা ওসমান হাদির বিচার, হত্যার বিচার হয়তো ইনকিলাব মঞ্চ বলি বা তার স্ত্রী বলি, তার সন্তান বলি ঠিকই চাচ্ছেন, কিন্তু তার ভেতর থেকে অন্য কেউ কোনো ধরনের কোনো ভিন্ন রকম খেলাধুলা করছে কিনা, নইলে হঠাৎ করেই এটি পূর্ব নির্ধারিত কোনো কর্মসূচি সেভাবে নয়। তারা হঠাৎ করে সেখানে সমবেত হয়েছেন এবং সমবেত হয়ে যে স্লোগানগুলো তারা দিচ্ছেন, এবং সেখানে প্রচন্ড নিরাপত্তা উপস্থিতি আছে, নিরাপত্তা বাহিনীর উপস্থিতি আছে, এটাই খুব স্বাভাবিক। সেই উপস্থিতির মধ্যে দিয়ে একদম প্রথম দিকে মিডিয়াও সেখানে খুব একটা যাওয়ার সুযোগ পায়নি, কিন্তু পরে মিডিয়ার সামনেই মধ্যরাতে তারা লাইভে ঘোষণা দিয়েছেন যে তারা বলছেন যে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে প্রেস সচিব নাকি জানিয়েছেন যে জাতিসংঘের তদন্তের জন্য জাতিসংঘকে চিঠি দেওয়া হবে। তারা বলছেন এটা যদি প্রজ্ঞাপন আকারে জারি করা হয় এবং জারি করার পরেও তারা তাদের অবস্থান কন্টিনিউ করবেন। ফলে কোথাকার রাজনীতি কখন কোথায় গিয়ে গড়ায় এটা বোধহয় ঠিক হলফ করে বলা যায় না।
কদিন ধরেই ক্যান্টনমেন্ট নিয়ে বাতাসে ফিসফাস। কি ঘটতে যাচ্ছে ক্যান্টনমেন্টগুলোতে? ঢাকা ক্যান্টনমেন্টে গত পরশুদিন রাত আটটা থেকে কেন রেড অ্যালার্ট জারি হলো? সেনা প্রধানের সাথে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের কি আসলেই কোনো সমঝোতা হয়েছে? গত পরশুদিন হঠাৎ করে সকালে একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম যে গুলির শব্দ শোনা যাচ্ছে, তিনি বাস করেন মিরপুর এলাকায়। তো জিজ্ঞেস করলাম গুলির শব্দ কিসের ভাই, টেনশনে পড়ে গেলাম। তখন অনেকেই ধারণা করছিলেন যে এটি বোধহয় ক্যান্টনমেন্ট রিলেটেড কিছু, কিন্তু পরবর্তীতে জানা গেল যে ঢাকা শহরের দুটো আন্ডারওয়ার্ল্ডের গ্যাং, তাদের মধ্যে গোলাগুলি হয়েছে। ক্যান্টনমেন্টে গোলাগুলি কোনো বিষয় না, কিন্তু কয়েকটা প্রচার মাধ্যমে এসেছে যে ক্যান্টনমেন্টে এক ধরনের অসন্তোষ, যেটা আমরা জানি যে অনেকদিন ধরে বিরাজ করছিল এবং এখানে অদৃশ্যভাবে হলো দুটো পক্ষ রয়েছে, বড় অংশটা একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে আর ছোট্ট একটা অংশ যারা জামাতের পক্ষে। কিন্তু একটা ডিসিপ্লিন ফোর্স হওয়ার কারণে এই বিভক্তিগুলো হয়তো খুব দৃশ্যমান হয় না, কিন্তু ইদানিং একটা আশঙ্কা উঠেছে যে সেনাবাহিনীতে কি আসলেই কিছু ঘটতে যাচ্ছে কিনা। একটা পত্রিকা বলেছে যে সেনা অভ্যুত্থানেরও আশঙ্কা দেখা দিয়েছে, যদিও এরকম আসলেই ঘটতে যাচ্ছে কিনা আমি ঠিক জানি না, এরকম কোনো লক্ষণ অন্তত দৃশ্যমান নয়, কিন্তু এগুলোতে যথেষ্ট সতর্ক অবস্থানে রয়েছেন আমাদের সেনাপ্রধান। তিনি কিছুটা ভয়ও পেয়েছেন, যে কারণে গত পরশুদিন থেকে ঢাকা ক্যান্টনমেন্টে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং অত্যন্ত বলা যায় এক ধরনের নজিরবিহীন নিরাপত্তা বলয়ের মধ্যে অবস্থান করছেন সেনাপ্রধান। তিনি কেন এত ভয় পাচ্ছেন আমি জানি না, তবে কিছু ঘটনা আরো ঘটেছে। আপনারা জানেন যে এই দু তিন দিন আগে গাজীপুরে সেনাপ্রধান, তিন বাহিনীর প্রধান, তারা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এবং একটা মিটিং করেছে কিভাবে নির্বাচনটা পরিচালনা করা যায়। সেখানে এই সম্প্রতি র্যাবের নাম পরিবর্তন, নির্বাচনের আগেই নাম পরিবর্তন এবং পোশাক পরিবর্তন, এটি নিয়ে একটি বাদানুবাদ হয়েছে। এবং আপনারা জানেন, এর আগে আমি বলেছি যে সেনাবাহিনীর পোশাক তৈরি করা হচ্ছে যাতে সিভিলিয়ানরা ভুয়া সেনাবাহিনী সেজে লোকালয়ে নির্বাচনকে প্রভাবিত করতে পারে। তো র্যাবের এই নতুন ড্রেস, এটাও পাবলিকের জন্য অনেকখানি কনফিউজড হবে, মানে কনফিউশনের কাজ হবে বলেই অনেকে মনে করছেন। এদিকে নির্বাচনকে কেন্দ্র করে সাতটি যুদ্ধজাহাজ এনগেজ করা হচ্ছে বলে আমাদের নৌবাহিনী প্রধান জানিয়েছেন। তো এটা স্বভাবতই প্রশ্ন উঠেছে যে নির্বাচনে নৌবাহিনীর যুদ্ধজাহাজের ভূমিকা কি হবে? তারা কি আশঙ্কা করছেন যে মিয়ানমার থেকে লোকজন এসে নির্বাচনের দিন ভোট দিয়ে যাবে, বা ভারত বঙ্গোপসাগর দিয়ে এসে নির্বাচনের দিন কোনো একটা ঝামেলা করতে পারে? কারণ নির্বাচনে যুদ্ধজাহাজের ভূমিকা, এটা সবাই একটু ক্লারিফিকেশন চেয়েছিল। তো আমাদের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী মাঝে মধ্যে খুব হাস্যকর কাজ করেন। এদিকে নতুন সিজিএস কে হবে? Chief of general staff lieutenant general Shamim, তিনি অবসর প্রাক ছুটিতে গেছেন। তো ন্যাচারালি ওয়াকার চেয়েছিলেন একজন হোক, ইউনূস এবং ডক্টর খলিল আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তারা চেয়েছিলেন আরেকজন হোক। তো এই এই দড়ি টানাটানিতে আলটিমেটলি সিদ্ধান্ত হয়েছে যে নির্বাচনের পরে নতুন নির্বাচিত সরকার এই সিজিএস মনোনয়ন দেবেন। এদিকে জেনারেল ওয়াকারের একটাই কথা হলো যে তিনি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলকে একদম সহ্য করতে পারে না। সো ডক্টর খলিল যা বলবেন ওইটার বিরোধিতা জেনারেল ওয়াকারকে করতেই হবে। এদিকে জেনারেল ওয়াকার এই নির্বাচনের আগে বিভিন্ন ক্যান্টনমেন্টে গিয়ে তিনি কথা বলছেন, নির্বাচন নিয়ে কথা বলছেন এবং আবার সূত্র নিশ্চিত করেছে যে তিনি তার সর্বস্ব দিয়ে গণভোটে হা ভোটকে পাশ করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন এবং তিনি ব্যক্তিগত আলোচনায় এটাও বলেছেন যে কোনো অবস্থায় আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না। তিনি উদাহরণ দিয়ে বলেছেন যে আমি আমার ড্রয়িং রুমে এমন কাউকে ইনভাইট করব না যে আমাকে হত্যা করতে পারে। অর্থাৎ জেনারেল ওয়াকার ভয় পাচ্ছে যে কোনো কারণে যদি আওয়ামী লীগ সরকারে ফিরে আসে তাহলে সংবিধান অনুযায়ী যারা এই যে অবৈধ ক্ষমতা দখল, জঙ্গি অভ্যুত্থানে সহায়তা করেছিল তাদের সবার জন্য অবধারিত শাস্তি হলো মৃত্যুদণ্ড। সুতরাং জেনারেল ওয়াকার যদিও তার নিয়োগদাতা শেখ হাসিনার সরকার, কিন্তু তিনি এখন সর্বস্ব দিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন রুখে দিচ্ছেন। এবং আমাদের কাছে নিশ্চিত খবর এসেছে যে যশোর ক্যান্টনমেন্ট এবং রংপুর ক্যান্টনমেন্টের দুই জিওসি এবং তার সাঙ্গপাঙ্গরা জামাতের পক্ষে মাঠ পর্যায়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এবং প্রশাসন এবং সবাইকে মোটামুটি বলেছে যে যে করেই হোক তাদের এলাকার আসনগুলোতে জামাতের প্রার্থীকে জিতিয়ে আনতে হবে। আমার কাছে দুটো ফোন আলাপের সামান্য অংশ এসেছে। একটা জেনারেল ওয়াকার বলছেন যে তিনি নির্বাচন করে ছুটিতে যাবেন এবং তিনি কানাডায় যাবেন এবং কানাডায় অটোয়া থেকে তিনি ভ্যাঙ্কুভার পর্যন্ত গাড়ি চালিয়ে যাবেন। আরেকটি ফোন আলাপে তিনি তার খুব কাছের ঘনিষ্ঠ বন্ধুদের বলছেন যে তিনি কখনোই এই উচ্চ পদের জন্য লোভী ছিলেন না, কিন্তু আত্মীয়তার সূত্রে হোক যেভাবেই হোক তিনি সেনাপ্রধান হয়েছেন এবং তিনি ডিপ স্টেটের সাথে কাজ করতে গিয়ে দেখেছেন যে ডিপ স্টেট খুবই ভয়াবহ একটা সংস্থা। এখন শুরুতে আরেকটা যেটা বলেছিলাম যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো অনেকেই বলছেন সেনাপ্রধান ওয়াকার খানের সাথে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের এক ধরনের সমঝোতা হয়েছে এবং জেনারেল ওয়াকার তারেক রহমানকে আশ্বস্ত করেছেন যে পরবর্তীতে তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন এবং তার দলই ক্ষমতায় আসবেন এবং তাকে সেনাবাহিনী সবখানেই সমর্থন করবে। এবং যে কারণে আপনারা দেখেছেন যে তারেক রহমানের কিন্তু এক্সট্রা অর্ডিনারিলি আর্মি প্রোটেকশন দেওয়া হচ্ছে, সিকিউরিটি প্রোটোকল দেওয়া হচ্ছে, যেটা খুব স্বাভাবিক বলে মনে হয় না। কিন্তু ওয়াকার ওয়াকার এই শর্তে তারেক রহমানকে সমর্থন করছে যে বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করলে ওয়াকারকে তার পুরো টার্ম কমপ্লিট করতে দেওয়া হবে, অর্থাৎ জুন দুই হাজার সাতাশ পর্যন্ত তিনি সেনাপ্রধানের দায়িত্ব পালন করতে পারবেন। বিএনপির পক্ষ থেকে এই আশ্বাস দেয়া হলেও যারা জেনারেল ওয়াকারকে চেনেন তারা একটু কনফিউশনে আছেন, কারণ জেনারেল ওয়াকার তিনি কথা রাখতে জানেন না এবং তিনি যা বলেন তিনি সেটা করেন না। এবং তিনি দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে আমরা দেখেছি যে কেমনভাবে শেখ হাসিনাকে তিনি বিভ্রান্ত করেছেন। তিনি দায়িত্ব নিয়েছেন, আন্দোলন কন্ট্রোল করবেন, মব কন্ট্রোল করবেন, কিন্তু বাস্তবতায় দেখা গেছে যে সে মবের পক্ষে, ডিপ স্টেটের পক্ষে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কাজ করছেন। সুতরাং ওয়াকারের কথায় আশ্বস্ত হয়ে যদি বিএনপি কোনো কিছু করে তাহলে কিন্তু পরে আবার আমাকে দোষ দিতে পারবেন না। আমি কিন্তু সতর্ক করে দিলাম, ওয়াকার ওয়াকারের সেনাবাহিনীর অনেকগুলো ক্যান্টনমেন্ট জামাতের পক্ষে কাজ করছে, ওয়াকার হা ভোটের পক্ষে স্পষ্ট অবস্থান নিয়েছে। আর বিএনপিকে সে যতই বলুক তার রাজনৈতিক অতীত কিন্তু বলে সে শিবির জামাতের পক্ষের লোক।
সুতরাং এই অবস্থায় বিএনপিকে খুব সতর্ক হতে হবে, না হলে কিন্তু আম ছালা সব চলে যেতে পারে।
গণতন্ত্রে না ভোট দেয়া বা বিরোধী পক্ষকে ভোট দেয়া, উভয় ক্ষেত্রেই আপনি পরোক্ষভাবে বিদ্যমান নির্বাচনী ব্যবস্থা এবং সেই প্রক্রিয়াটাকে মেনে নিচ্ছেন, এটাই প্রমাণিত হয় যদি আপনি যান। আওয়ামী লীগ সমর্থকরা যদি বিপুল সংখ্যায় ভোট কেন্দ্রে যান, এমনকি কেবলমাত্র না ভোট দিতেও যান, তবে দিন শেষে দিনের শেষে নির্বাচন কমিশন একটা উচ্চ voter turn out, high voter turn out দেখাতে পারবে। আর এই উচ্চ ভোটার অংশগ্রহণ ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী নির্বাচিত সরকারের জন্য একটা পাবলিক ম্যান্ডেট হিসেবে আন্তর্জাতিক মহলে উপস্থাপিত হবে। বুঝলেন? সুতরাং নিজেদের রাজনৈতিক অস্তিত্ব জানান দিতে হলে এই প্রক্রিয়াকেই পুরোপুরি উপেক্ষা করাই হলো এই সরকারের করা নির্বাচনকে বৈধতার সংকটে ফেলার, মানে অবৈধ করার সেরা উপায়। দ্বিতীয়ত, লেসার এভিল বা কম ক্ষতিকর হিসেবে বিএনপিকে বেছে নেওয়ার যে একটা প্রচার চলছে, এটা একটা ফাঁদ। অনেকে মনে করছেন জামাতকে আটকাতে বিএনপিকে ভোট দেওয়া উচিত, কিন্তু দীর্ঘমেয়াদী রাজনীতিতে এটি আওয়ামী লীগের জন্য নিশ্চিত আত্মঘাতী পদক্ষেপ। আওয়ামী লীগের মূল শক্তি কি? তার স্বতন্ত্র আদর্শিক অবস্থান। যদি কর্মীরা অন্য কোনো দলের প্রতীকে সিল মারতে অভ্যস্ত হয়ে যান, তবে দলের নিজস্ব ভোট ব্যাংক ও সাংগঠনিক সংহতি ভবিষ্যতে হুমকির মুখে পড়বেই, পড়তে বাধ্য। বিএনপিকে ভোট দিয়ে জামাতকে ঠেকানো একটি সাময়িক সমাধান। এতে আওয়ামী লীগের ভোট ব্যাংক অন্যের ঝুলিতে চলে যাওয়ার ঝুঁকি থাকে। কিন্তু পুরো বয়কটের মাধ্যমে, পুরোপুরি বয়কটের মাধ্যমে যদি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যায়, তবে সেই নির্বাচনে জয়ী হওয়া জামাত বা বিএনপি কারো হাতেই প্রকৃত পাবলিক ম্যান্ডেট থাকবে না। রাজনৈতিক দেউলিয়াত্ব এটাও আটকানো যাবে। নিজের আদর্শ বিসর্জন দিয়ে অন্যকে ভোট ভোট দেওয়া একটি দলের রাজনৈতিক হতাশার লক্ষণ। তার চেয়ে বরং নীরবতার শক্তি দিয়ে ব্যবস্থার অসারতা প্রমাণ করা অনেক বেশি মর্যাদাপূর্ণ। দেখুন, শত্রুপক্ষকে হারাতে গিয়ে অন্য এক প্রতিপক্ষকে শক্তিশালী করা, এটা রাজনৈতিক কৌশলের বিচারে সবসময় কিন্তু লাভজনক হয় না। শত্রু শত্রু আমার বন্ধু, এই ফর্মুলা খাটে যখন এক শত্রু দুর্বল আর এক শত্রু সবল হয়। এখানে কে আওয়ামী লীগের প্রবলতর শত্রু সেটা আপনি জানেন না। আর সেই শত্রুরা যারা এখন জামাত এবং বিএনপি, তারা যে অতীতে পরস্পরের দীর্ঘ বন্ধু ছিল এবং ভবিষ্যতেও যে দীর্ঘতর বন্ধুত্বের শরিক হবে না, এই গ্যারান্টি কি আদৌ আছে? এরপর অনুপস্থিতির মাধ্যমে নীরব প্রতিবাদ, সেটা ধরুন যদি দেশের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বা যাই হোক ভোটার ভোটদান থেকে বিরত থাকেন, তবে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন বিজয়ী সরকারের নৈতিক ভিত্তি অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠিত হবে তাহলে যে দেশের একটা বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে বা তাদের অনীহার মুখে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই অদৃশ্য জনশক্তি বা সাইলেন্ট মেজরিটি হিসেবে নিজেদের অবস্থান ধরে রাখাই হবে আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় শক্তির জায়গা। দেখুন, দু হাজার চোদ্দ সালের দশম সংসদ নির্বাচনে উনচল্লিশ দশমিক আটান্ন শতাংশ ভোট পড়েছিল। দু হাজার চব্বিশের দ্বাদশ সংসদ নির্বাচনে একচল্লিশ দশমিক আট শূন্য শতাংশ ভোট পড়েছিল।
বিএনপি অধিকাংশ বিরোধী দল নির্বাচন বর্জন করেছিল, তার জন্যই এই ভোট। তাই সেই নির্বাচনকে পশ্চিমী দুনিয়া মানেনি। আর এবার এই দু হাজার ছাব্বিশের ভোটে শতকরা হার এর থেকেও কমে নেমে আসবে যদি আওয়ামী লীগ সমর্থকরা ভোট বয়কট করে। আর সেটা হলে এবারের নির্বাচনও আন্তর্জাতিক দুনিয়া মানবে না, তাই নয় কি? তারপরেও আছে আদর্শিক সংঘাত এবং জামাত ইস্যু। জামাতের উত্থান নিয়ে শঙ্কা থাকা খুব স্বাভাবিক। তবে যুক্তি হলো, যদি নির্বাচনটি একতরফা বা অগ্রহণযোগ্য হিসেবে চিহ্নিত হয়, তবে সেই নির্বাচনে জয়ী হয়ে আসা শক্তির স্থায়িত্ব নিয়েও প্রশ্ন উঠবে। আওয়ামী লীগ তখন যদি রাজপথে বা রাজনৈতিক ময়দানে আবার ফিরে আসতে চায়, তবে তাদের জন্য একটি বিতর্কিত নির্বাচন এবং দুর্বল জনসমর্থনের সরকার অনেক বেশি ফায়দা নিয়ে আসবে, সুবিধাজনক পরিস্থিতি তৈরি করবে। একই বক্তব্য খাটে বিএনপির ক্ষেত্রেও। নিজেকে প্রশ্ন করুন তো, দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে যেভাবে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করা হয়েছে, যেভাবে একাত্তরের ঐতিহ্য ধ্বংস করা হয়েছে, তার জন্য বিএনপির কি কোনো ভূমিকা নেই? সব দোষ জামাতের? যেভাবে রাজাকাররা দখল করে নিয়েছে বাংলাদেশের আত্মা, তার বিরুদ্ধে কি সামান্যতম প্রতিবাদ করেছে বিএনপি গত আঠারো মাসে? যেভাবে তিরিশ লাখ বাঙালির রক্তে রাঙা হাত, তিন লাখ মা বোনের সম্ভ্রম কেড়ে নেওয়া পাকিস্তান দখলদারি শুরু করেছে এই দেশে, তাদের মিত্র রাজাকারদেরকে নিয়ে, জামাতকে নিয়ে, তার বিরুদ্ধে সামান্যতম কিছু কিছু সামান্যতম কি করেছে বিএনপি? প্রিয় দর্শক, রাজনীতির দাবার চালে কখনো কখনো চাল না দেয়া বা ময়দান ছেড়ে দেওয়াটা সবচেয়ে বড় চাল হয়ে দাঁড়ায়। ভোট কেন্দ্রে গিয়ে যে কোনো ধরনের সক্রিয়তা প্রদর্শন বর্তমান ব্যবস্থার আয়ু দীর্ঘায়িত করবে, অতএব ভোট কেন্দ্রে যাবেন না। তাই নিজেদের রাজনৈতিক ওজন এবং অস্তিত্ব প্রমাণের জন্য টোটাল ভোট বয়কট বা পূর্ণাঙ্গ নির্বাচন বর্জনই হতে পারে সবচেয়ে ধারালো কৌশল। এই কৌশল আন্তর্জাতিক এবং সাংবিধানিকভাবে কিভাবে কাজ করতে পারে সেটা একটু ব্যাখ্যা করি। একটি রাজনৈতিক দলের বিশাল সমর্থক গোষ্ঠী যখন সক্রিয় থাকে, তখন তাদের প্রতিটি পদক্ষেপই জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলে। বিশেষ করে আন্তর্জাতিক চাপ এবং সাংবিধানিক বৈধতার নিরিখে পূর্ণাঙ্গ vote boycott, total vote boycott কেন একটি অমোঘ হতে অস্ত্র সেটা বলি। আন্তর্জাতিক চাপ ও কূটনৈতিক বিচ্ছিন্নতা, ইন্টারন্যাশনাল প্রেশার। বিশ্ব রাজনীতিতে এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা ইনক্লুসিভ ইলেকশন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, রাশিয়া, সমস্ত দেশের নির্বাচনের গ্রহণযোগ্যতা বিচার করে মূলত দুটি মানদণ্ডে: অংশগ্রহণমূলক প্রকৃতি এবং ভোটারের উপস্থিতি। বৈধতার সংকট তৈরি হয়ে যাবে যদি দেশের একটি প্রধান রাজনৈতিক শক্তি এবং তাদের বিশাল জনসমর্থক গোষ্ঠী, যারা অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ, তারা যদি নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকে, তবে আন্তর্জাতিক মহলে এই নির্বাচন একতরফা হিসেবে চিহ্নিত সরি একতরফা হিসেবে চিহ্নিত হয় ও বৈধতার সংকট সৃষ্টি করে। ভোটদানের হার যদি অতি নগণ্য হয়, তবে বিদেশি পর্যবেক্ষকরা একে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণহীন নির্বাচন হিসেবে আখ্যা দেবেন, যেমনটা দেয়া হয়েছে বাংলাদেশের দু হাজার চোদ্দ এবং দু হাজার চব্বিশের নির্বাচনে। ডিপ্লোম্যাটিক লিভারেজটাও দেখুন, আওয়ামী লীগ সমর্থকরা ভোট না দিলে ডক্টর ইউনূসের সরকার বা পরবর্তী নির্বাচিত সরকারের পক্ষে বিশ্ব দরবারে নিজেদের গণতান্ত্রিক বলে দাবি করা কঠিন হবে। এটি আওয়ামী লীগের জন্য একটা বড় কূটনৈতিক অস্ত্র হয়ে উঠবে, যা দিয়ে তারা প্রমাণ করতে পারবে যে তাদের ছাড়া বাংলাদেশের প্রকৃত গণতন্ত্র অসম্ভব।
এছাড়া আন্তর্জাতিক সাহায্য এবং বিনিয়োগেও এর একটা প্রভাব আসবে, কারণ অনেক সময় আন্তর্জাতিক সংস্থাগুলো ঋণ বা সাহায্য দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক স্থিতিশীলতা ও অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের শর্ত দেয়। একটি বিতর্কিত নির্বাচন দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিরতার জন্ম দিতে পারে, যা বর্তমান সরকারের ওপর আন্তর্জাতিক চাপ আরও বাড়িয়ে দেবে। এবার আসি সাংবিধানিক ও আইনি জটিলতা বা কনস্টিটিউশনাল কমপ্লেক্সিটির প্রসঙ্গে। সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে একটি নির্বাচন কেবল সরকার গঠনের প্রক্রিয়া নয়, এটি রাষ্ট্র পরিচালনার আইনি কাঠামোকে বৈধতা দেওয়ার একটি মাধ্যম। পরিবর্তিত কাঠামোর স্বীকৃতি না দেয়া, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি সংবিধানের কোনো মৌলিক পরিবর্তন করতে চায় বা নতুন কোনো ফ্রেমওয়ার্ক আনতে চায়, তবে সেটির চূড়ান্ত বৈধতা আসে জনগণের ম্যান্ডেট থেকে। আওয়ামী লীগ সমর্থকরা যদি এমনকি না ভোট দিতেও কেন্দ্রে যায়, তবে তারা পরোক্ষভাবে কিন্তু এই পরিবর্তিত ব্যবস্থা বা নির্বাচনী সিস্টেমকে স্বীকার করে নিল। বয়কট করার অর্থ হলো আপনার কাছে এই পুরো আইনি প্রক্রিয়াটাই গ্রহণযোগ্য নয়। সংবিধানের ধারাবাহিকতা এবং নতুন বন্দোবস্ত, সেটা দেখুন। আওয়ামী লীগ সবসময় সংবিধানের ধারাবাহিকতার কথা বলে। নির্বাচনের দিন বাড়িতে বসে থেকে সমর্থকরা এই বার্তা দিতে পারেন যে বর্তমানের এই অসাংবিধানিক বা বিশেষ ব্যবস্থার অধীনে কোনো নির্বাচনে অংশ নিয়ে তারা সংবিধানের লঙ্ঘনকে বৈধতা দিতে চায় না। এতে ভবিষ্যতে আইনি চ্যালেঞ্জের পথটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। যদি টার্ন আউট খুব কম হয় এবং একটি বড় অংশ ভোট বয়কট করে, তবে ভবিষ্যতে এই নির্বাচনের ফলাফল এবং এর অধীনে নেওয়া সমস্ত সিদ্ধান্তকে আদালতে এবং রাজপথে চ্যালেঞ্জ করা অনেক সহজ হবে। ভোট দিয়ে বা নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে আপনি সেই আইনি লড়াইয়ের নৈতিক ভিত্তিটাকে হারিয়ে ফেলবেন। শেষ করবো আর একটি কথা বলে, যুদ্ধক্ষেত্রে সেনাপতির নির্দেশ সবসময় মেনে চলতে হয়। কোনো সেনাবাহিনী যদি সেনাবাহিনীর সেনাপতির নির্দেশ অমান্য করে নিজের নিজের বিচার বুদ্ধিতে চলতে চায়, তবে সেই বাহিনীর পরাজয় অনিবার্য। আওয়ামী লীগের সৎ ও সত্যিকারের সমর্থক হলে আপনাদের উচিত নিজের সিদ্ধান্ত মতো কাজ না করে দলনেত্রীর নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চলা। মনে রাখবেন, আপনারা কিন্তু যুদ্ধে নেমেছেন, আর সেনাপতির নির্দেশ মানতে বাধ্য প্রতিটি সৈনিক আইনগত ও নীতিগতভাবে। যারা এটা মানবেন না তারা মীরজাফরের মতো হবেন, ওয়াকারুজ্জামানের মতন বিশ্বাসঘাতক হবেন। হ্যাঁ, বিশ্বাসঘাতক। যে প্রসঙ্গ তুলে শুরু করে শুরু করেছিলাম সেখানে ফিরি। আমার বোঝানোর পালা শেষ হতে সেই অধ্যাপক ভদ্রলোক বলেছিলেন, আমি নিজে তো ভোট কেন্দ্রে যাবই না, এর সঙ্গে অন্তত পঞ্চাশ জনকে ভোট কেন্দ্রে যাওয়া থেকে বিরত রাখার চেষ্টা করব। আজকের এই ভয়ঙ্কর সময়ে এটা না করলে ইতিহাস আমাকে ক্ষমা করবে না।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।